Hello friends, this is Pranati. এখন আমি তোমাদের দেখাবো একটা সুন্দর বৃষ্টির দিন, একদম আনকাট, কোনো এডিট করিনি, দেখতে থাকো। কত কিছু গাছ লাগিয়েছে এখানে নতুন। এটা ছাতিম গাছ, আগে যেটা ওটা নয়নতারা ছিল। এই যে একটা অমলতাস, এটা যখন বড় হবে তখন সেই সুন্দর ফুল ফুটবে। এখানে একটা ছোট কাঠগোলাপও লাগানো আছে, ভালো। তাহলে দেখো এইখানের গাছগুলো দেখো, জাস্ট একদম ছোট ছোট আছে, অথচ সবে ফুল দিয়ে দিয়েছে। আর কি ভিউটা কি সুন্দর লাগছে দেখো। এটা ঝাড়গ্রাম সত্যি। এখানে সামনে একটা চাপা গাছ আছে, আমি তো সেখানে যাচ্ছি ফুল দেখার জন্য, কিন্তু সেই গাছে ফুল নাই এখন আর। চলো ঘুরে চলো ঘর না আছে, কিন্তু উপরে আছে, দেখা যাবে না। बारिश हुई है तो इसलिए यहाँ पे पानी जमा हुआ है। আর এখানে দেখো এই সাদা কন্দ গাছটা সেই সুন্দর লাগছে, কি সুন্দর আসছে দেখো ভিউটা। আমার যদি কেউ ছবি তুলে দেওয়ার মতো থাকতো তুলতাম, কিন্তু এত গরমে আর ছবি তোলাও যাবে না। সারে জাহাঁ ভি লাগে কম ইয়ে। এখানে একটা দারুণ সুন্দর কালারের কাঠগোলাপ আছে, এটা দেখাতেই হবে। এটা যদিও কারো ঘরের, কিন্তু it's okay, অনেক সুন্দর। এখানে টগরটা দেখো, জাস্ট ওয়াও। যত দেখি আমি তত মুগ্ধ হয়, আর কি বলবো। এখানে আমার একটা জিনিস খুব ভালো লাগে যে সবাই খুব বাগান পছন্দ করে। কাটিং কেটে রেখেছে, কিন্তু কেউ না থাকলে তো ঘরের কাছে গুলো নেওয়া যাবে না। আরে ঘাম আমার মুখের মধ্যে ঢুকে যাচ্ছে, তো ঘামছি। ছুটিয়ে দিলাম। सारे जहां भी लगे कम, I can go back.
কত কুমড়ো গাছ লাগাইছে, সেই ঘর ঘর ফিলিংসটা আসছে আমাদের এখানে। দিচ্ছে একবার দেখো। আমি যখন প্রথম এখানে আসছিলাম, মানে প্রথমবার যখন ঝাড়গ্রামে জানলাম যে এখানে আসবো, বাবা মা বলছে ওখানে সত্যিই ঘরের মতন থাকবি। দিয়ে প্রথম প্রথম একটু মনে হতো যে না, ঘরের মতন কী করে থাকা সম্ভব, কিন্তু এখানের যে ওয়েদার বা এখানে যে এত গাছ, মানুষজন কেমন আমি জানি না, কিন্তু এত গাছ, ওয়েদার, সব কিছুই আমার মনে হয় যে সত্যি আমার ঘরের মতন। আর সত্যি আমি এখানে ঘরের মতনই আছি। যাবে কি জারুল ফুল দেখতে? তাহলে নিয়ে যাবো, কিন্তু ঘুমের 12টা বেজে গেছে আমার। সেই শরৎকালে যেমন মেঘ ভাসে ওরকম মেঘ ভাসছে। सामने कोई मुस्कुराता है। আমার নিজের পায়ের শব্দটাই মনে হচ্ছে যেন পিছনে কেউ আরও লোক আসছে। আবার তাকাতেই দেখি না আর কেউ নাই, আমি একা একমাত্র। এইখানে চেম্বার বসে ডিউ ডগস। কত লোক দেখো। আর এই বাড়িটাতে দেখো, এই বাড়িটা দেখো কত গাছ আছে এই বাড়িটাতে, বকুল চারদিকে এত এই গাছ। এখানে দেখো কয়েন প্ল্যান্ট, কয়েন প্ল্যান্ট আছে। এখানে দেখো এত গাছ, মানি প্ল্যান্টও আছে। একটা কি সুন্দর একটা ফুল আছে। কোনোদিন বাইরে কাউকে দেখতে পেলে চাইবো, please give me one, give me one please, এরকম করে বলবো, অবশ্যই দিবে। চুরি করতে হবে এখান থেকে।
এই গলিটার ভিতরে একটা গলি।